এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ছাব্বিশ হাজার চাকরি বাতিলের পরই এবার ভয়ঙ্কর পদক্ষেপের পথ বেছে নিলেন এক শিক্ষিকা। চাকরিহারাদের তালিকায় রয়েছে দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা রুমা সিং। এবার চাকরি হারিয়ে তিনি আ*ত্মহত্যার চেষ্টা করেছেন, এমনটাই কিন্তু খবর পাওয়া যাচ্ছে। বৃহস্পতিবার এসএসসির দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করেছে সুপ্রিম কোর্ট। ছাব্বিশ হাজার শিক্ষকের চাকরি বাতিল হয়ে গিয়েছে। সেই তালিকায় নাম রয়েছে ক্যানিংয়ের রায়বাঘিনী হাই স্কুলের ইতিহাসের শিক্ষিকা রূপা সিংহের। আগে এই শিক্ষিকার কিছু ধার দেনাও ছিল, লোন রয়েছে ব্যাংকে, হাউস লোন নিয়ে বাড়ি করেছেন। একাধিক চিন্তা ভাবনায় আ*ত্মহত্যার পথ বেছে নেওয়ার চেষ্টা করেছেন ওই শিক্ষিকা, এমনটাই কিন্তু সূত্র মারফত খবর। গতকালই সর্বোচ্চ আদালত জানিয়ে দিয়েছে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হচ্ছে। আদালতের এই নির্দেশ এমনিতেই মাথায় হাত, আকাশ ভেঙে পড়েছে গোটা বাংলার চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের। এর মাঝেই ক্যানিংয়ের রায়বাহাদুর ইনস্টিটিউটের ওই শিক্ষিকা আ*ত্মহত্যার চেষ্টা খবর ছড়িয়ে পড়তেই কার্যত তোলপাড় গোটা বাংলা। পাওনাদাররা নাকি তাকে চাপ দিতে শুরু করেছেন গতকাল থেকেই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, ক্যানিংয়ের এক শিক্ষিকার আ*ত্মহত্যার চেষ্টা, চাকরি হারিয়ে আ*ত্মহত্যার চেষ্টা ওই শিক্ষিকার।